এখানে 6-7 মাস।
7 মাস। 7 মাসের ভিতর কয়টা ছিনতাই হয়েছে?
ছিনতাই তো হচ্ছে, আমরা তো হ্যাঁ, লিস্ট আছে।
কয়টা হয়েছে? আপনার কাছে হিসাব আছে, লিস্ট আছে?
আমরা তো প্রত্যেকদিন আসামিও তো দিচ্ছি, আসামিও তো দিচ্ছি 5-6টা করে, 5-6টা করে দিচ্ছি।
কয়টা ধরতেছেন? কই আসামিগুলো কই?
আমাদের কাছে রেজিস্টার দেখেন, আপনারা পাবেন। প্রত্যেক দিন আমরা দিচ্ছি 5-6 জন করে। আজকে এটা শুনেন, আমাদের কাজ হচ্ছে, পুলিশের কাজ কি, আমরা আসামি ধরে আমরা কোর্টে চালান দিব, এটি তো আমাদের কাজ।
একটু দাঁড়াও,
কোর্ট যদি এই ক্ষেত্রে জামিন দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের কি করার আছে? সেক্ষেত্রে আপনারা
আপনার একটা মানুষকে কয়দিন ধরতে পারেন?
চুপ।
আপনাদের নিজের তো অভিজ্ঞতা আছে।
একজন লোকের যে আপনারা তিনবার করে ধরছেন, এটারও তো প্রমাণ আছে আপনাদের কাছে, আছে না?
আছে আছে
তো একটা লোকের তিনবারের বেশি ধরে যদি না পারেন, আপনারা দিয়ে দেন, আমারে দিয়ে দেন।
না, এটা তো আপনারা যদি পারেন ধরেন, আমরা আমাদের কাজ কি, শুনেন আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন।
আমি ধরলে আবার আইনের কথা বলবেন না। চুপ। আমি ধরলে আপনি বলবেন না, আমি ধরলে বলবেন তো যে তুমি আইনের অধীনে গেলা কেন?
হ্যাঁ, না ধরে আমাদের কাছে দিবেন না, আমাদেরকে ধরে দিবেন, আমরা কোর্টে চালান করব।
আপনি বলবেন? আপনি কুড়ে চালান দিয়ে আমার লাভটা কি?
জেল থেকে আইসা সেম এই কাজই করতেছে, সেম এই কাজই করতেছে ভাই।
এখন শুনেন, তাহলে শুনেন,
কালকে যে লোকগুলা ছিনতাই করছে, এর আগের সপ্তাহ আপনারা ধরছেন, এটা প্রমাণ আপনাদের কাছে আছে? আমাদের কাছে আছে যে আপনারা ধরছেন, এর আগের সপ্তাহ ধরছেন, এই সপ্তাহে ফেরত আসছে, সে আবার এই সপ্তাহে ছিনতাই করছে।
এখন এটা তো আমরা তো ধরতেছি, দাঁড়ান ভাই, আমরা তো এমন না যে না ধরতেছি না, প্রত্যেক দিনে তো 4-5টা 10টা করে যাচ্ছে, এমন কোনো দিন নাই।
আপনাদের কাছে কি?